আচ্ছা, এই শাকিব খানকে আসলে আপনি মানে কতদিন ভালোবেসে যেতে চান?
আজীবন ভালোবাসতে চাই। এখন আমার ফ্যামিলিও বলে যে শাকিব খান, তারা আগে একটু ই করতো, এখন তারা বলে এত ভালোবাসিস। আল্লাহ আমাকে জন্মই দিয়েছে শাকিব খান হিরোকে ভালোবাসার জন্য, শাকিব খানকে ভালোবাসার জন্য।
এবং এই শাকিব খানের স্মৃতি, মানে আপনার শাকিব খানের ছবি থেকে শুরু করে আপনার দেওয়ালে কি কি আসলে পর্যন্ত আপনি আর্ট করে রেখেছেন?
শাকিব খানের ছবি আছে, ক্যালেন্ডারের মতো করে রেখেছি। তারপর কি বলে ওভাবে আমি ওগুলো গুছিয়ে বলতে পারবো না, কিন্তু বহু ধরনের ছবি আছে। প্রথম ছবিটা আছে যে ছিল কিন্তু শাকিব খান শাবনূর ম্যামের যে আগের যে ছবি সেটা আমার রুমে আগে, তারপর শাকিব খানের এক্সট্রা ছবি এক্সট্রা ছবি, ঠিক আছে। কিন্তু শাকিব খান হিরোর সাথে ওই যে একজন বলে যে শাকিব খান হিরোর সাথে সত্তরটা ছবি করেছে, এতটা ছবি করেছে, তার কোনো ছবি টবির সাথে আমি আসলে আমি গানও দেখি না, কিছুই দেখি না, এমনকি অ্যালবামও নাই, কিছুই নাই। শাকিব খানের হিরোর ছবি আমার বহু আছে, মোবাইলে আছে, আমার বাড়ির ওয়ালে আছে, সবখানে।
এই যে এত ভালোবাসেন শাকিব খানকে, এই ফ্যামিলির মানুষ বা আত্মীয় স্বজন বাধার সম্মুখীন হন কিনা?
অনেক হয়েছি ভাইয়া, অনেক হয়েছি, কিন্তু সবাইকে সাফ জানিয়ে দিয়েছি শাকিব খান আমার হার্টবিট। এই ছেলেটার জন্যে এই উর্মি বিশ্বাসের বুকে অসহ্য ব্যথা হয়।
এই যে শাকিব খানের তো অনেক শত্রু, অনেক সময় অনেক একটা সিচুয়েশন হয়ে যায়, মানে সেই মুহূর্তে।